75 ইঞ্চি আমার কাছে যে রেডি স্টক আছে, এই যে এখানে দেখেন 75 ইঞ্চি, এটা হচ্ছে 75-এর Xiaomiর QLED।
QLED,
QLED এটা 4K দামে QLED দিচ্ছে Xiaomi।
ওকে।
এখন পর্যন্ত বাংলাদেশে 43 ইঞ্চিতে Xiaomi প্রথম QLED TV নিয়ে আসে। এ সিরিজের 2025 মডেল।
আচ্ছা, ডিস্টেন্স থেকে খেলা দেখতে পারবেন না মানুষে?
এই মডেলটা মানে খেলা তো ওটা দেখতে পারবেই, সাথে আছে বাংলাদেশের সব নিউজ চ্যানেল, এরপর ইন্ডিয়ান সব সিরিয়াল চ্যানেল, এছাড়া আরও অন্যান্য কান্ট্রির যে চ্যানেলগুলো আছে সব চ্যানেলে একদম ফ্রিতে দেখতে পারবে, কোনো রকম বিল দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
বিপিএল খেলা উপলক্ষে তো ডিসকাউন্ট থাকবেই, কিছু গিফট থাকবে, এছাড়া নতুন বছর উপলক্ষেও গিফট ফ্রি সবকিছুই থাকবে। এটা হচ্ছে 3 বছরের ডিসপ্লে গ্যারান্টি, 3 বছরের পার্টস ওয়ারেন্টি আছে। বড় টিভি আমার কাছে আছে হলো 55 ইঞ্চি, 65 ইঞ্চি, 75 ইঞ্চি, সবগুলো Xiaomi TV হবে। আরও 4,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 57,500।
57,000 মানে 4,500, 5,000 টাকা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আসলে কিন্তু এখন বাংলাদেশে বিপিএল চলতেছে, বাংলাদেশের সবচেয়ে বড় ইভেন্ট একটা বিপিএল ম্যাচ, জানেন তো। বিপিএল দেখার জন্য অবশ্যই আপনার টিভি বাসার প্রয়োজন। তো আজকে আমি আপনাদের কথা চিন্তা করে চলে আসলাম কিন্তু সেবা ইলেকট্রনিক্স বিডিতে। আর সেবা ইলেকট্রনিক্স বিডিতে গিয়ে আছে নতুন বছর বা বিপিএল উপলক্ষে কি অফার দিচ্ছে সেই সম্পর্কে জানবো। এখানে কিন্তু বেশ কিছু টিভি রয়েছে, সব করে টিভি প্রাইস জানার চেষ্টা করবো। তো পাশাপাশি টিভি পাশাপাশি এখানে টিভি বক্সও পাবেন, বক্সও নিতে পারেন। তো আমার সঙ্গে আছে কিন্তু মূলত সেবা ইলেকট্রনিক্স বিডি থেকে সিরাজ ভাই। সিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই বিপিএল তোমার দেখতে হবে, অনেকে বাসায় টিভি আছে বাট বিপিএল দেখতে পারতেছে না, অ্যান্ড্রয়েড টিভি আছে বাট বিপিএল দেখতে ডিশ নেই বলে। তো আপনার কাছে টিভি মানুষ কিনে কি ডিশ দেখতে পারবে ভাই?
আমাদের সেবা ইলেকট্রনিক্স থেকে যে টিভি কিনুক, যদি অ্যান্ড্রয়েড টিভি হয়, গুগল টিভি হয়, তাহলে প্রতি টিভিতে ডিসের চ্যানেল একদম ফ্রিতে দেখতে পারবে।
একদম ফ্রিতে।
শুধু তাই নয়,
তার মানে কি ডিস্টেন্স থেকে খেলা দেখতে পারবে না মানুষে?
মানে খেলা তো ওটা দেখতে পারবেই, সাথে আছে বাংলাদেশের সব নিউজ চ্যানেল, এরপর ইন্ডিয়ান সব সিরিয়াল চ্যানেল, এছাড়া আরও অন্যান্য কান্ট্রির যে চ্যানেলগুলো আছে সব চ্যানেলে একদম ফ্রিতে দেখতে পারবে, কোনো রকম বিল দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, বিল চালাই ফ্রি সফটওয়্যার।
আর এটা কিন্তু ভাই ফ্রি সফটওয়্যার না, এটা পেইড আইপি সার্ভার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা ফ্রি দিচ্ছেন, কিন্তু আপনার সফটওয়্যারটা কিনা হয়েছে, তার মানে কিন্তু ল্যাগিন বা নিখুঁতভাবে টিভি দেখতে পারবেন, খেলাগুলো দেখতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন, নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক সব দেখতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, কেনা হয়েছে একদম বাফারলেস বিপিএল থেকে শুরু করে সব ধরনের লাইভ খেলা দেখা যায়। আজকের ভিডিওতে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে কিন্তু ভিডিও শুরু করছি। 2025-এর প্রথমে আপনাদের বছরের শুরুতে কিন্তু নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, আর নতুন বছর সবাই ভালো কাটুক এই কামনা করি। আর এই ভিডিওতে বিপিএল খেলা উপলক্ষে তো ডিসকাউন্ট থাকবেই, কিছু গিফট থাকবে, এছাড়া নতুন বছর উপলক্ষেও গিফট ফ্রি সবকিছুই থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ডিসকাউন্টের পাশাপাশি ফ্রি গিফটও থাকবে কিন্তু, দেখতে পারবেন। ভিডিও কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওর ক্যাপশনে, ফোন দিয়ে আসতে পারেন। তো শুরুতে আমরা কি টিভি দিয়ে শুরু করবো আজকে ভাই?
শুরুতে আজকে Xiaomi TV দিয়ে শুরু করব।
Xiaomi দিয়ে শুরু করবো।
হ্যাঁ, Xiaomi আমার এখানে সবগুলোই কিন্তু সব মডেলই অফিসিয়ালি আপনার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি সহ অফিসিয়াল টপ সব টিভি পেয়ে যাবেন। আমার চারদিকে শুধু দেখেন Xiaomi আর Xiaomi এখানে।
আচ্ছা ঠিক আছে, Xiaomi আর Xiaomi।
হ্যাঁ, সব হলো Xiaomi, 65 ইঞ্চি 75 ইঞ্চি সবই কিন্তু অ্যাভেলেবেল আছে।
ও
আজকের ভিডিওতে সবই দেখাবো। তো শুরুতে আমরা 43 ইঞ্চি দেখে শুরু করি আজকের ভিডিওতে।
ওকে, 43 শুরু করবো আজকে আমরা।
43 ইঞ্চি আমার কাছে তিনটা মডেল আছে এখানে।
আচ্ছা,
এটা হলো 43-এর FHD model.
FSD। আচ্ছা আচ্ছা, এটা ফুল এইচডি একেবারে।
আপনারা এতদিন শুধু ভাবছেন যে একটা গ্লোবাল ব্র্যান্ডের টিভি কিনবো, কিন্তু প্রাইসটা অনেক বেড়ে যায়, বাজেট রেঞ্জের দূরে চলে, বাইরে চলে যায়।
আচ্ছা, দূরে চলে, হ্যাঁ হ্যাঁ
তো এরকম একটা টিভি কিনবেন কিন্তু চিন্তা করতেছেন বাজেটের বাইরে চলে যাচ্ছে, তো তাদের জন্য কিন্তু আর কোনো টেনশন নাই, কারণ Xiaomiতে এখন বর্তমানে 43 ইঞ্চিতে তিনটা মডেল আছে। আপনার বাজেটের মধ্যে কিন্তু একটা টিভি নিতে পারবেন।
নিতে পারবেন।
যেমন 43 ইঞ্চি বর্তমানে নতুন আসছে এ সিরিজের 2025 মডেল।
আচ্ছা,
এই মডেলটা প্রাইস দিচ্ছে আমরা কত, মাত্র 32,500 টাকা।
মাত্র 32,500 টাকা।
32,500 টাকা Xiaomi TV.
Xiaomi TV 32,500 টাকা, 43 ইঞ্চি, গ্লোবাল ব্র্যান্ডের টিভি কিন্তু এটা।
হ্যাঁ, 43 ইঞ্চি টিভি, গ্লোবাল ব্র্যান্ডের টিভি। একসময় আপনার 43 ইঞ্চি টিভি 43,000 টাকায় ছিল, 42,000 টাকা ছিল 4K TV.
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনার মাত্র 32,500 টাকা আসছে, মানে ভাবা যায়। আর এটা হলো FHD model.
অসাধারণ কিন্তু। সাথে কিন্তু Dish channel free আছে, আবার গিফটও থাকবে কিছু কিছু টিভির সাথে।
গিফট থাকবে, গিফট কি কি দিব আগে দেখায় দিই।
আচ্ছা, গিফটও দেখা দিবেন।
হ্যাঁ, এটা হলো ঠান্ডার প্রোটেকশন, ছোট্ট একটা জিনিস, টিভির জন্য অনেক কার্যকরী।
ওকে, থান্ডার প্রোটেকশন অনেক কার্যকরী।
হ্যাঁ, এটা আপনার বজ্রপাত হলে ডিসেল লাইনের মাধ্যমে টিভির মাদারবোর্ড পুড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আছে হলো আপনার ভোল্টেজ স্টেবিলাইজার, যেটা আপনার ঝড় বৃষ্টি বা ওভার ভোল্টেজের কারণে আপনার টিভিকে সুরক্ষা দিবে।
ভোল্টেজ স্টেবিলাইজার। হ্যাঁ হ্যাঁ,
এটা টিভির জন্য, টিভি রিলেটেড কিন্তু একদম গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো এটা আমরা টিভির সাথে কিছু মডেলের সাথে ফ্রি দেবো, কিছু মডেলে প্রাইস ডিসকাউন্ট দিব, কিছু মডেলে এই গিফট দেবো।
ওকে, ফ্রি থাকবে।
সেটা ভিডিওর প্রত্যেকটা ভিডিওর সাথে কিন্তু বলে দেবো যে কোনটার সাথে আছে কোনটার সাথে নাই।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা কন্টিনিউ দেখলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে?
জি জি। তো এরকম একটা ওয়াল মাউন্ট থাকবে, খুবই হ্যাভি, আর এরকম একটা ঠান্ডা প্রোটেকশন থাকবে, আর ভোল্টেজ স্টেবিলাইজার থাকবে।
অল মাউন্ট।
তিনটা গিফট পাবেন। আর যেগুলোর সাথে ডিসকাউন্ট দিব সেগুলো শুধু প্রাইস ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে, প্রত্যেকটা থাকবে।
তবে ওয়াল মাউন্ট থাকবে, ওয়াল মাউন্ট প্রত্যেক টিভির সাথে আছে।
আচ্ছা, এরপর দেখছেন,
তো এটা পাচ্ছেন হচ্ছে 32,500 টাকা, সাথে তিনটা গিফট, তিনটা গিফট FHDর সাথে।
আচ্ছা তিনটা গিফট। ওকে, অ্যাপ্রো সিরিজ, এই দেখেন অ্যাপ্রো সিরিজ তো অনেক জনপ্রিয় ভাই,
এরপরে আছে এ প্রো সিরিজ। হ্যাঁ, এ প্রো সিরিজ। হ্যাঁ, এ প্রো সিরিজ এটা আপনার সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি কিন্তু অসাধারণ।
মাশাআল্লাহ।
আমি মনে করি যে আপনার যে কোনো ব্র্যান্ডেড টিভির সাথে সাউন্ডের দিক দিয়ে চ্যালেঞ্জ করা যাবে এই Xiaomi এ প্রো দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো এটাতে আপনার 12 12 24 ওয়াটের স্পিকার আছে, ডলবি অডিও। তো এইটার রেগুলার প্রাইস হলো আপনার MRP আছে 49,990 টাকা, সেখানে ডিসকাউন্ট দিয়ে 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 41,990 টাকা।
ওকে, আচ্ছা, 8,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এখন কাস্টমাররা যদি এটার সাথে গিফট নেয় গিফট, আর যদি প্রাইস ডিসকাউন্ট নেয় তাহলে প্রাইস ডিসকাউন্টে এটার প্রাইস রাখবো আপনার মাত্র 38,500 টাকা।
প্রাইস ডিসকাউন্ট 38,500 টাকা। আচ্ছা,
মানে 42,000 টাকা থেকে আরও 3-4 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 38,500 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট।
তাহলে আপনার গিফটের প্রয়োজন নাই, মানে এখানে তো 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা ঠিক, গিফটের প্রয়োজন না, ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে আছে QLED।
আচ্ছা ঠিক আছে, QLED।
QLED এটা 4K দামে QLED দিচ্ছে Xiaomi।
ওকে,
এখন পর্যন্ত বাংলাদেশে 43 ইঞ্চিতে Xiaomi প্রথম QLED TV নিয়ে আসে, যেটা আপনার লুকিংটা দেখ, এটা
অসাধারণ। Xiaomi ভাই কালার কোয়ালিটি সম্বন্ধে বলা আমাকে লাগে না, এত সুন্দর কালার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি।
কালার কোয়ালিটি, এরপরে আপনার যে আউটলুকিংটা, যে ফ্রেমটা দিছে হালকা অ্যাশ সিলভার দিছে, অনেক লুকিংটা অসাধারণ। এখানে লোগোটাও খোদাই করা। এটা দেখেন এই যে এখানে যেমন 4K দামে QLED TV.
4K দামে QLED TV। আজকে কিন্তু বুঝতে পারছেন আপনার 4K দামে QLED TV কিনতে পারবেন কিন্তু Xiaomi ব্র্যান্ডের টিভি, BPL এর অফার এটা, ঠিক আছে?
তো QLED আপনার হচ্ছে কোয়ান্টাম ডট যে প্যানেলটা, এই কোয়ান্টাম ডট প্যানেলের আপনার অন্যান্য যে প্যানেলগুলো আছে সবগুলোর থেকে কালার কোয়ালিটি বা পিকচার কোয়ালিটি যেটা বলেন, এটা কিন্তু কোনোটার সাথে মিলানো যাবে না, একদম নিখুঁত পিকচার কোয়ালিটি এটাতে পাবেন সব কিছু, হ্যাঁ একদম নিখুঁতভাবে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম স্মুথ নিখুঁত। আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার 54,990 টাকা MRP আছে। তো এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনার কোম্পানি কিন্তু স্পেশাল যে প্রাইস দিচ্ছে 45,000 টাকা।
ওকে,
তো আমি 45,000 টাকা রাখবো না, এটার সাথে আপনার 3টা গিফট দিব, সাথে প্রাইস আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিব, দিয়ে 43,500 টাকা রাখতেছি।
45,000 টাকা, 43,000 টাকা, 43,500 টাকা, সাথে তিনটা গিফট।
3টা গিফট, প্রাইস ডিসকাউন্ট আর 3টা গিফট সহ 43,500 টাকা।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এরপরে আছে
এরপরে অন্য ব্র্যান্ডের কিছু 43 ইঞ্চি টিভি আছে আমার কাছে। এই 43 ইঞ্চির মধ্যে FPD আছে, এটা 3 বছরের ডিসপ্লে গ্যারান্টি, 3 বছরের পার্টস ওয়ারেন্টি।
আচ্ছা এফপিডি,
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 34,500 টাকা। এটা আপনার FPD Google TV. আশা করি এই যে নতুন বছর উপলক্ষে কাস্টমারদের সব দিক দিয়েই যে ছাড় দিচ্ছি, প্রাইস ডিসকাউন্ট দিচ্ছি, গিফট দিচ্ছি, তো আপনারা যেখান থেকেই হোক
মানে এই বছরের জন্য সেরা একটা অফার হতে পারে, কারণ এই জানুয়ারি মাস জুড়ে এই অফারটা থাকবে মূলত, ঠিক আছে?
জি জি, তো এটা হলো 34,000। এরপরে আছে হলো mango TV.
Mango TV.
Mango TV আপনারা যদি মনে করেন যে বাজেট কম, গ্যারান্টি ওয়ারেন্টি বেশি লাগবে, একটা ভালো মানের টিভি লাগবে, তাহলে ম্যাঙ্গো টিভি নির্দ্বিধায় নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনার G3 third জেনারেশনের যে মডেলটা, নতুন মডেল আসছে, এই মডেলটা, এটাও গুগল টিভি, 4 বছরের ডিসপ্লে গ্যারান্টি আছে, 2 বছরের পার্টস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, এই টিভিতে যে প্যানেল দেখতেছেন, এই প্যানেলটা হচ্ছে এলজির প্যানেল।
এলজি প্যানেল, মানে এলজি কিন্তু বিশ্বের মধ্যে ভাই নাম করা একটা ব্র্যান্ড, ঠিক আছে?
মানে এলজিতে যে প্যানেল ইউজ হয় ম্যাঙ্গোতেও একই প্যানেল ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে প্রাইসও দিচ্ছি কত, আপনার সব থেকে ডিসকাউন্ট বেশি দিয়ে এটার প্রাইস রাখতেছি মাত্র 28,500 টাকা।
কম 28,500 টাকা,
28,500 টাকায় ম্যাঙ্গো 43 ইঞ্চি টিভি। আর এটাতে আপনার কোনো গিফট থাকছে না, মানে হিউজ ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট আছে কিন্তু গিফট নাই।
আপনার এই প্রাইসটায় যে সারা বাংলাদেশে যাচাই করে আসবেন যে এই প্রাইসে আপনি পান কিনা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
28,500 টাকা ম্যাঙ্গো। 43 ইঞ্চি আরেকটা মডেল, যারা ডাবল গ্লাস খুঁজছেন, সাউন্ড বার খুঁজছেন, ভয়েস কন্ট্রোল খুঁজছেন, মজবুত একটা টিভি খুঁজছেন, তাদের জন্য আপনার মিকমের এই টিভিটা আছে।
মিকম
এটা আপনি নিবেন, প্রাইস মনে করেন যে রাখবো হলো 21,500 টাকা।
21,500 টাকা, মানে 43 ইঞ্চি টিভি পাচ্ছেন 21,500 টাকায়, মানে 32 ইঞ্চির দামে 43 বলতে পারি আমরা, ঠিক আছে?
21,500 টাকা রাখবো, 21,500 টাকা। আর এই টিভি মনে করেন যে অবশ্যই, আর এই টিভি দিব আপনাকে, মানে কনফিডেন্স লেভেল থেকে বলবো যে আপনি টিভি নিয়ে যাবেন, নষ্ট হওয়ার পরে আমার এসে ধরবেন যে ভাই টিভি দিয়েছেন নষ্ট হলো কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কনফিডেন্ট
মানে এতটা আপনার এখন পর্যন্ত বিক্রি করছি, একটাও কমপ্লেন আসে নাই। 21,500 টাকা অফার প্রাইস, এটার সাথে আপনার ওয়াল মাউন্ট ঠান্ডা প্রোটেকশন থাকবে। এরপরে 32 ইঞ্চিটা দেখায় দেই। 32 ইঞ্চি Xiaomi TV আছে আমার কাছে।
32 ইঞ্চি।
32-এর Xiaomiটা এ প্রো সিরিজের গুগল টিভি হবে।
আচ্ছা,
আর শাওমির যে প্রতিটা টিভি আমার কাছে অফিসিয়াল আছে, অফিসিয়াল টিভি আপনি কিভাবে বুঝবেন, এখানে দেখেন authorised distributor of Xiaomi Amaya Industries, তাদের নিজস্ব আপনার সিল লোগো দেওয়া আছে, এখানে স্ক্যানার আছে, যে স্ক্যানার সব চলে আসবে, আপনি অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন।
প্যাক করা থাকবে, স্ক্যান করলে কিন্তু সব চলে আসবে ভাই।
প্রতিটা টিভির আলাদা আলাদা সিরিয়াল নাম্বার আছে, সব কিছু দিয়ে কিন্তু আপনি যাচাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শাওমির একদম ওয়েবসাইটে চলে যায়।
ওয়েবসাইট চলে যাবে, তার মানে আপনার কাছে আসতে হবে না, সমস্যা হলে তাদের ওয়েবসাইট থেকে বা তাদের যে সার্ভিস সেন্টার ওখানে গেলে ওরা সার্ভিস করে দিবে।
পরবর্তীতে আপনি যদি হ্যাঁ হ্যাঁ একদম গ্যারান্টি কার্ডে কোম্পানি হটলাইন নাম্বার আছে, আপনি জাস্ট কমপ্লেন করবেন যে আমার টিভি নিছি এই সমস্যা হয়েছে, ওরা সিরিয়াল নাম্বার দিয়ে ওইখান থেকে কিন্তু সব কিছু দেখবে যে কতদিন আগে এই টিভিটা কেনা হয়েছে বা এখন কি সমস্যা আছে, সব কিছু আপনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস দিবে।
আচ্ছা ঠিক আছে,
এটা টিভি নিয়ে আপনার সার্ভিস সেন্টারে দৌড়াদৌড়ি করা লাগবে না।
ওকে ঠিক আছে। এরপরে
এটার 32 ইঞ্চির প্রাইস দিচ্ছি আমরা 29,990 টাকা থেকে 5,000 টাকা ডিসকাউন্টে 24,990 টাকা হয়। সেখান থেকে আমরা এর সাথে ওয়াল মাউন্ট দিচ্ছি ফ্রি, আর প্রাইস ডিসকাউন্ট দিয়ে দাম রাখছি মাত্র 23,000 টাকা।
23,000 টাকায়, সাথে কিন্তু ওয়াল মাউন্ট ফ্রি থাকবে।
23,000 টাকা শাওমির, হ্যাঁ শাওমির 32 ইঞ্চি 23,000 টাকা।
আচ্ছা
পাশে আর একটা টিভি আছে, এটা হচ্ছে হ্যাঁ বর্তমানে আপনার জাতীয় ক্রাশ, 32 ইঞ্চিতে আপনার ফ্রেমলেস, একদম স্লিম বডি, মানে একদম এত স্লিম বডি আমি দেখি না এর আগে, স্লিম বডি।
ওকে, এরপরে আছে এটা হচ্ছে কি মেকআপ 32 ইঞ্চি। হ্যাঁ ওকে,
এখানে দেখতেছেন লম্বা সাউন্ড বার, এটার সাউন্ডটা আসবে সামনে থেকে, যার কারণে আপনার সাউন্ড হ্যাঁ বেশি লাগবে, আপনার সাউন্ড বেশি লাগবে এটাতে।
একটা সাউন্ড বার রয়েছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ভয়েসটা শুনতে একটু বেশি মজা লাগবে,
এটার সাথে আলাদা কিন্তু আপনার স্পিকার বা আপনি যে সাউন্ড বার ইউজ করবেন তার প্রয়োজন নেই। তো এটার প্রাইস আমরা একদম ডিসকাউন্ট দিয়ে, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দাম রাখতেছি কত, মাত্র 12,500 টাকা, ওয়াল মাউন্ট ফ্রি আছে।
ওয়াল মাউন্ট ফ্রি থাকবে। আচ্ছা, এটা মেকআপ একটা বক্স, ঠিক আছে,
12,500 টাকায় 2 জিবি র্যাম, 16 জিবি র্যাম আছে, 32 ইঞ্চি টিভি, অ্যান্ড্রয়েড।
ওকে ঠিক আছে। এরপরে আছে
এরপরে যদি বড় টিভি চান, বড় টিভি আমার কাছে আছে হলো 55 ইঞ্চি, 65 ইঞ্চি, 75 ইঞ্চি, সবগুলো শাওমির টিভি হবে। শুধু যে আপনার শাওমি টিভি কিনছেন যে ছোট টিভি আমার কাছে আছে তা কিন্তু না, আপনার ফিজিক্যালি আমার কাছে সব স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, আমরা সরাসরি দেখাই দিব। 55 ইঞ্চি শাওমির যে টিভিটা আছে এটা দেখছেন এ প্রো সিরিজের গুগল টিভি।
এ প্রো সিরিজ গুগল টিভি।
হ্যাঁ বর্তমানে কিউএলইডি আছে, দেন
ভাই আমি একটা হিট মারি, একটা হিট মারলাম তো ভাই, এটা ভাঙবো না কেন?
ভাঙবে না, এটার উপরে প্রোটেকশন আছে।
ও আচ্ছা, প্রোডাকশন আছে, আমি কিন্তু দেখছি, দেখে কিন্তু বলছি প্রোডাকশন আছে, কালারটা কিন্তু ঠিকঠাক রাখতেছে আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে 55 ইঞ্চি, 55 ইঞ্চি এ প্রো সিরিজে যেটা আছে দেখেন কত, 73,990 টাকা।
মানে 74,000 টাকা প্রায় ডিসকাউন্ট, 12,000 টাকা,
74,000 টাকা থেকে ডিসকাউন্ট 12,000 টাকা। এরপরে 62,000 টাকা আসে, 62,000 টাকা দেওয়া লাগবে না, আমি রাখবো হলো 57,500 টাকা।
62,000 টাকা আছে। 62,000 টাকা থেকে ডিসকাউন্ট, মানে 73 থেকে ডিসকাউন্ট দিছে 12,000 টাকা, 12,000 ডিসকাউন্ট দিচ্ছে আপনি মাত্র 162,000, তার চেয়েও আপনি দিচ্ছেন আরও 57,000, মানে 4,500, 5,000 টাকা, 57,500 টাকা।
62, আরও 4,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 57,500। হ্যাঁ
তার মানে আপনার ডিসকাউন্ট যা পড়তেছে মূল্য 15-16 হাজার টাকা
15-16 হাজার টাকা তাহলে একটা টিভিতে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন নতুন বছর উপলক্ষে, বিপিএল উপলক্ষে।
ডিসকাউন্ট পাচ্ছেন।
আর কি চাই?
ওকে, আর কি চাওয়ার কিছু নয় ভাই, এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের টিভি, গ্যারান্টি কিন্তু ঠিকঠাক সেম থাকবে,
হ্যাঁ গ্যারান্টি ঠিকঠাক মতে আপনি নিবেন, রেজিস্ট্রেশন করবেন, পরবর্তী আপনার সেল সার্ভিস হোম ডেলিভারি পাবেন, মানে হোম সার্ভিস পাবেন।
হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা
হোম সার্ভিসে আপনার কোনো সমস্যা হলে কোম্পানি থেকে বাসায় এসে সার্ভিস দিবে, তাহলে আর আপনার হচ্ছে কোনো ঝামেলাই নাই।
আচ্ছা, মানে একদম কিন্তু ঘরে বসে থেকে আপনি কিন্তু এখান থেকে টিভি নিয়ে যাবেন, মানে তাদের দরকার পড়বে না, দরকার আপনার কোম্পানি আপনার পিছনে দৌড়াইবে,
মানে এই টিভিগুলো আমরা সেল করি খুব সীমিত একটা প্রফিটে, কারণ কি কোনো রকম হ্যাসেল নাই। আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন, পরবর্তী সার্ভিস যা দেওয়া লাগে সব কোম্পানি দিবে।
কোম্পানি দিবে।
শুধু আমার সাথে আপনার যে সম্পর্ক, সুসম্পর্ক একটা তৈরি হলো, আপনার কাস্টমার হিসেবে আপনি প্রোডাক্টটা নিতে পারলেন, ভালো একটা প্রোডাক্ট আপনাকে দিতে পারবো। আর এরপরে আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন বা ডিসকাউন্ট দিতে পারতেছি, এই হলো।
আচ্ছা আচ্ছা, এরপরে কিন্তু আপনার এই যে দামটা ডিসকাউন্ট দিয়ে যে দাম, এই দামে কিন্তু আপনাদের কিনতে হবে। আর এখান থেকে কিনলে ডিলার পয়েন্ট থেকে কিনলে কিন্তু আরও কমে পাচ্ছেন, ঠিক আছে,
ডিলার পয়েন্টের মধ্যে কিন্তু আপনার মানে অফিসিয়াল ডিলার আছে। তো অফিসিয়াল ডিলার বলতে আপনার যারা অথরাইজ ডিলার তাদের কিন্তু ডিলার সার্টিফিকেট আছে। হ্যাঁ, ডিলার সার্টিফিকেট এই যে আমাদের দেখেন দেওয়া আছে সরাসরি।
সার্টিফিকেট থাকবে। তো ভাই কিন্তু আমরা গত ভিডিও দেখাইছিলাম যে এই যে সার্টিফিকেটটা এখানে, ঠিক আছে,
হ্যাঁ, তো এরকম অথরাইজ ডিলারের কাছ থেকে নিলে আপনারা অফিসিয়াল প্রোডাক্ট পাবেন নির্দ্বিধায়, কোনো রকম ঝামেলা ছাড়া।
ঝামেলা ছাড়া হ্যাসাল ছাড়া, ওকে ঠিক আছে।
এরপরে দেখছেন হলো 65 ইঞ্চি।
65 ইঞ্চি আর বড় টিভি
হ্যাঁ, 65 ইঞ্চি এ প্রো সিরিজ, বর্তমানে এ প্রো সিরিজ কোম্পানিতেই নাই, আমার কাছে হিউজ স্টক আছে, প্রাইসও ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
কোম্পানিতেই নাই,
তো এটা হলো
মানে ডিসকাউন্ট দিবেন, মানে এই যে স্টকে আছে ডিসকাউন্ট না দিয়ে বা বেশি বিক্রি করে এরকম কিন্তু না ভাই, মানে ডিসকাউন্ট থাকবে কিন্তু কোম্পানিতে শেষ হয়ে গেছে, আপনাদের স্টকে রয়েছে কেন কিছু অবশ্যই।
এটা এ প্রো সিরিজে যেটা আছে এটা হলো গুগল টিভি। এ প্রো সিরিজে আপনার 99,990 টাকা হচ্ছে এমআরপি আছে।
আচ্ছা আচ্ছা,
এটাতে অলমোস্ট 20,000 টাকার মতো ডিসকাউন্ট দিব। দাম কত রাখবো? মাত্র 78,000 টাকা।
78,000 টাকা।
78,000 টাকা এ প্রো সিরিজ।
আচ্ছা, এটা কিন্তু কোনো দিক দিয়ে আপনার নেগেটিভ আসবে না, যেভাবে দেখেন, ঠিক আছে, সব দিকে পজিটিভ দেখতে পারবেন। আর কালারটা কি হচ্ছে মাশাআল্লাহ সুন্দর কিন্তু, হ্যাঁ
মানে কালার কোয়ালিটি, পিকচার কোয়ালিটি এটা নিয়ে আমি প্রথমে চ্যালেঞ্জ ছুড়ে মারছি, যেটা হলো অন্যান্য ব্র্যান্ডের থেকে আপনি মিলায় নেবেন।
মিলিয়ে নেবেন। আচ্ছা,
আর আমাদের কাছেই তো অলমোস্ট 3-4 চারটা ব্র্যান্ড আছে, আপনি এখানে আসলেই কিন্তু সবগুলোর সাথে কম্পেয়ার করতে পারবেন।
কম্পেয়ার করতে পারবেন।
এটা হলো 65 ইঞ্চি দেখলেন মাত্র 78,000 টাকা।
আচ্ছা, 75 ইঞ্চি টিভি।
এরপরে আছে 75 ইঞ্চি টিভি। 75 ইঞ্চিও কিন্তু আমার কাছে রেডি স্টক আছে, এই দেখেন
আচ্ছা, এই দেখেন এপাশে কিন্তু আমরা অবশ্য বাইরে রাখছি, আমরা ডিসপ্লে করতে পারতেছি না।
75 ইঞ্চি আমার কাছে যে রেডি স্টক আছে, এই যে এখানে দেখেন 75 ইঞ্চি, এটা হচ্ছে 75-এর Xiaomi QLED।
QLED মানে সবচেয়ে বড় টিভি এটা,
হ্যাঁ, QLED সবচেয়ে বড় টিভি, এ প্রো সিরিজের 2025-এর মডেল QLED। তো এইটা আপনার দাম কত রাখবে?
QLED
2 লাখ টাকা এমআরপি আছে, 2 লাখ টাকা এটার এমআরপি আছে।
2 লাখ। ভাই এত টাকা তো আমার নাই, আমার কম টাকা ভাই, কমাই দেন।
আচ্ছা, কমে তো অবশ্যই দিব, নতুন বছরের উপলক্ষে যেহেতু প্রথমে বলছি ডিসকাউন্ট দিব, অবশ্যই ডিসকাউন্ট আছে। এটার প্রাইস আমরা রাখবো মাত্র 1.5 লাখ টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট।
1.5 লাখ 50,000 টাকা কম, আর কিছু কমানোর জন্য ভাই ডিসকাউন্ট করা যায় না?
হ্যাঁ, আর কিছু আসলে এর থেকে করা যায় না। তারপরেও এটা আমাদের নিজেদের লোক দিয়ে ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তার মানে আরও 2-3 হাজার টাকা আপনি সেভ পাচ্ছেন।
মানে এটা এত বড় টিভি কিন্তু ঢাকার মধ্যে যেখানেই নেন কোনো জায়গায় কিন্তু আপনার পিক আপ ছাড়া নেওয়া যাবে না।
পিক আপ সামনে 2000, 2500, 3000 টাকার নিচে কিন্তু পিক আপ পাবেন না।
হ্যাঁ, তারপরে একটা লোক যাবে ফিটিং করে আপনার দিয়ে আসবে, কোনো রকম চার্জ লাগবে না। তো সব মিলায় আপনার হচ্ছে এটাও ডিসকাউন্ট পেয়ে গেলেন ভাইয়ের অনুরোধে মাত্র 1,50,000 টাকায় ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি ফ্রি।
ওকে, ঠিক আছে, ফ্রি। ওকে, ঠিক আছে। তো মোটামুটি টিভি তো অনেক দেখলাম, আসলে টিভি দেখানোর অনেক টিভি রয়েছে, সব দেখানো পসিবল হবে না। তো যারা টিভিগুলো পারচেস করবে আপনাদের শপে আসতে আছে, এসে দেখে নিবে, তাদের লোকেশনটা বলে দিবেন। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে কুরিয়ার বা কুরিয়ার সিস্টেম, হোম ডেলিভারি কি সিস্টেম রয়েছে ঢাকার বাইরে ক্ষেত্রে?
যারা ঢাকা সিটির মধ্যে আছেন সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্ট আপনার দেখে সামনাসামনি দেখে কোয়ালিটি সব কিছু যাচাই বাছাই করে নিতে চাচ্ছেন এক কথায়, তাদের জন্য আমাদের শপের ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial complex. এই মার্কেটের লিফটের পাশে এসে হাতের বাম দিকে 620 নাম্বার দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি। এখানে আসলে আপনার শাওমি, ম্যাঙ্গো, এফপিডি সব ধরনের গুগল টিভি কিন্তু পেয়ে যাবেন। আর যারা ঢাকা সিটির মধ্যে বা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, ঢাকা সিটির মধ্যে আমাদের নিজেদের লোক দিয়ে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জেলা সদরে কুরিয়ার সার্ভিসে দেওয়া হয়। কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই যে সতর্কতা আপনারা অবলম্বন করবেন সেটা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনি ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে আগে টিভির মডেল দেখবেন, আমাদের শোরুমের ঠিকানা জানবেন, সব কিছু যাচাই করে হ্যাঁ দেখবেন বা মডেল কনফার্ম করবেন।
শোরুমটা দেখবেন।
তারপরে আপনার সব কিছু দেখে ভালো লাগলে তখন আপনি অ্যাডভান্স করলে, অ্যাডভান্স শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবেন, শুধু কুরিয়ারে যে 300, 500 বা 1000 টাকা সাইজ অনুযায়ী এই টাকাটা অ্যাডভান্স করার পরে বাকি টাকা আপনার ওইখানে যাওয়ার পরে টিভি দেখে তারপরে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে,
আপনারা আগেই কিন্তু যেখানে সেখানে আপনার অ্যাডভান্স করবেন না, কারণ বর্তমানে অনেক প্রতারকের বা প্রতারণা হচ্ছে। এরকম দেখা যাচ্ছে একজনের ভিডিও আরেকজন কাটিং করে তার নিজেদের নাম্বার বসায় আপনার কাছ থেকে টাকা নিবে, কিন্তু পরবর্তীতে টিভি দিবে না। তো অবশ্যই যেখান থেকে আপনি কুরিয়ার নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এটা যাচাই বাছাই করে নেবেন।
Okay, thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে আমরা এখান থেকে বিদায় নেব। বিপিএল এর অফার বা নতুন বছর অফার সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। যারা টিভি কিনবেন অবশ্যই আসবেন, খুবই ট্রাস্ট একটা প্রতিষ্ঠান, আমরা অনেক দিন ধরে তাদের সাথে কাজ করতেছি, দেখতে আসছেন আপনারা। Thank you so much ভাই, আল্লাহ হাফেজ।